আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবারাকাত। হজরত আলী রজিয়াল্লাহ তাআলা আনহুয়ের খেলাফতের সময় একটি ঘটনা ঘটে। দুটি মহিলা একটি ছেলে শিশুকে নিয়ে আলীর সামনে উপস্থিত হয় এবং সেই দুই মহিলা দাবি করে যে সেই শিশু তাদের সন্তান। সেই সময় যেহেতু চিকিৎসা বিজ্ঞানের আধুনিক কোনো পদ্ধতি যেমন ডিএনএ পরীক্ষা ছিল না, তাই কার সন্তান সেটা বিচার করা অত্যন্ত কঠিন ছিল। আরও জটিলতা ছিল যে সেই দুই মহিলার কথার মধ্যে কোনো পার্থক্য ছিল না, আর না কোনো সাক্ষী ছিল, না কোনো প্রমাণও ছিল। তবে আলী রজিয়াল্লাহু তাআলা আনহু তার গভীর জ্ঞান ও বিচার দিয়ে এমন একটি ফায়সালা করে দেন যা শুধুমাত্র সে যুগের মানুষদের জন্য নয়, আজকের আধুনিক চিকিৎসা বিজ্ঞানকেও চমকে দিয়েছে। তিনি উভয় মহিলাকে ডেকে বলেন, তোমরা দুজনেই দাবি করেছ যে শিশুটি তোমাদের, অথচ একজনেরই মা হওয়া সম্ভব। তারপর তিনি আদেশ দেন, তোমরা তোমাদের দুধ দাও যাতে আমরা তা ওজন করতে পারি। দুই মহিলা তাদের বুকের দুধ দান করেন এবং হজরত আলী রজিয়াল্লাহু তাআলা আনহু ওজন করে বলেন, যার দুধ বেশি সেই আসল মা, কারণ আসল মা শিশুর প্রয়োজনে সাড়া দিয়ে বেশি পরিমাণ দুধ তৈরি করে। অবশেষে যিনি বেশি দুধ দিয়েছিলেন তাকে শিশুর প্রকৃত মা ঘোষণা করে শিশু তার হাতে তুলে দেন। এই বিষয়ে দু হাজার চোদ্দ সালে আমেরিকার মিশিগান বিশ্ববিদ্যালয়ের গবেষণায় প্রমাণিত হয় যে প্রকৃতিগতভাবে ছেলে ও মেয়ে শিশুর জন্য মেয়েদের দুধ আলাদা ধরনের হয়। ছেলে শিশুর জন্য মায়ের দুধে বেশি চর্বি, চিনি, পুষ্টি উপাদান ও ক্যালোরি থাকে, যাতে শিশুর বৃদ্ধি সঠিকভাবে হয়। এই ঘটনা বিভিন্ন কিতাবে পাওয়া যায়। তো এটি প্রমাণ করে যে হজরত আলী রজিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র একজন সাহসী নেতা এবং প্রজ্ঞাবান ন্যায় বিচারকই ছিলেন না, বরং একজন মেধাবী চিকিৎসা বিজ্ঞানীও ছিলেন। এ কারণেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি জ্ঞানের নগরী আর আলী তার দরজা। মানে সত্যিকারের ও পূর্ণাঙ্গ জ্ঞান নবীর মধ্যে এবং সেখানে পৌঁছার একমাত্র সঠিক পথ হলো আলী। যার মানে যে আলী রজিয়াল্লাহু তাআলা আনহুয়ের দেখানো পথ অনুসরণ করেছে সেই নবীর জ্ঞান পর্যন্ত পৌঁছাবে এবং সে কখনো বিভ্রান্ত হবে না। কারণ আলী শুধু জ্ঞান ধারণ করতেন না, বরং তা বোঝানোর সর্বোত্তম উপায়ও জানতেন। একবার হজরত আলী রজিয়াল্লাহু তাআলা আনহুয়ের আদালতে দুইজন পুরুষ একটি শিশু নিয়ে আসে এবং উভয় দাবি করে যে শিশুটি তার। শিশুটি এতটাই ছোট ছিল যে কিছু বলতে বা কাউকে চিনতে সক্ষম ছিল না, কোনো সাক্ষী বা মা বাবাও উপস্থিত ছিল না। হজরত আলী রজিয়াল্লাহু তাআলা আনহু দুই পুরুষকে বলেন, তোমরা সন্তানকে নিজের দিকে ডাকো, যেমন একজন বাবা তার সন্তানকে ডাকে। প্রথম ব্যক্তি ডাকলে শিশু প্রতিক্রিয়া দেখায় না।
কিন্তু দ্বিতীয় ব্যক্তি ডাকতেই শিশু খুশি হয়ে তার দিকে হামাগুড়ি দিয়ে চলে যায়। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শিশুটি স্বাভাবিকভাবে তার প্রকৃত পিতাকে চিনে ফেলেছে। আধুনিক শিশু বিজ্ঞানও বলে, শিশুরা জন্ম থেকেই তাদের মাতা পিতার গন্ধ, স্পর্শ এবং কণ্ঠস্বর চিনতে সক্ষম। একবার একটা মহিলার বিরুদ্ধে অভিযোগ উঠে যে সে তার ছোট্ট শিশুকে হত্যা করেছে। কিছু মানুষ সাক্ষ্য দেয় তারা শেষবার সেই মহিলাকে শিশুটির সঙ্গে দেখেছে, কিন্তু কোনো চূড়ান্ত প্রমাণ ছিল না এবং মহিলা নিজেও অপরাধ স্বীকার করে না। মানুষের চাপ আসে যেন তাকে দোষী সাব্যস্ত করা হয়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক শিশু আনতে বলেন, যার বয়স সেই শিশুর মতো। শিশুটিকে মহিলার সামনে আনলে সে হঠাৎ কান্নায় ভেঙে পড়ে এবং শিশুটিকে বুকে জড়িয়ে ধরে বলেন, আমি আমার শিশুকে মারিনি, আমি তো তাকে বাঁচাতে চেয়েছিলাম, কিন্তু আমাকে আলাদা করে ফেলা হয়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেন, এমন প্রতিক্রিয়া কেবল একজন মাই দিতে পারে, হত্যাকারী নয়। পরবর্তীতে প্রকৃত খুনি ধরা পড়ে এবং পরিকল্পিতভাবে ওই মহিলাকে ফাঁসাতে চেয়েছিল। আরেকবার এক ব্যক্তি হঠাৎ মারা যায় এবং দেখা যায় তার মুখমণ্ডল ও দেহে বিষের লক্ষণ। তদন্তে জানা যায় যে সে কারোর সঙ্গে শেষবার খাওয়ার সময় বলেছিল খাবারে বিষের মতো কিছু লাগছে, কিন্তু কোনো সাক্ষ্য ছিল না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘরের কর্মচারী ও বন্ধুদের ডেকে বলেন, সেই খাবার কি এখনও আছে? সবাই জানায় হ্যাঁ। তিনি বলেন, সবাই একে একে সেই খাবার খাও। তখন এক ব্যক্তি চরম ভয় পেয়ে পিছু হটে গেল। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বলে দিলেন, এই লোকটাই খুনি। পরে তা সত্য প্রমাণিত হয়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে মানুষের স্বভাব ও ভয়ের আচরণ ব্যবহার করে খুনিকে চিহ্নিত করেন, যা আজকের সাইকোলজি ও লাই ডিটেকশনে ব্যবহার হয়। একবার হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুয়াবিয়ার মধ্যে যুদ্ধ হচ্ছিল। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সৈন্য বিজয়ের কাছাকাছি আসে। তখন মুয়াবিয়ার সৈন্যরা বর্ষার ওপর কোরআন মজিদ তুলে ধরে যুদ্ধ থামাতে বলে। অনেকেই তখন চাপ দেয় যেন কোরআনের সিদ্ধান্ত মানা হয়, মানে যুদ্ধ থামিয়ে দেওয়া হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন এটি একটি ষড়যন্ত্র, কিন্তু সৈন্যদের জেদের কারণে তিনি মেনে নেন। পরে যারা তাকে সালিসে রাজি করিয়েছিল তারাই অভিযোগ করে যে তিনি কোরআন মানেন না, মানুষের সিদ্ধান্ত মানেন, যা কুফরি। এই দলটি খারিজি নামে পরিচিত হয় এবং বিদ্রোহ করে। পরে নাহরওয়ান যুদ্ধে তাদের বিরুদ্ধে যুদ্ধ হয়। যুদ্ধের পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এদের গালমন্দ করো না, এরা ভুল তাফসির বুঝে গিয়েছে, কিন্তু তারা এখনও মুসলিম ভাই। খারিজিদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, কোরআন তো এক কাগজ, এ শব্দগুলো নিজেরা কথা বলে না, মানুষই কোরআনে ব্যাখ্যা দেয়।
আর আমি সেই ব্যক্তি যে কোরআনের প্রকৃত অর্থ জানি। এ কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, আমি জ্ঞানের শহর, আলী তার দরজা। এই ঘটনাগুলো শুধু জ্ঞানের নিদর্শন নয়, মানবিকতা, বিচারবোধের, বিজ্ঞানের এবং এক আল্লাহ প্রদত্ত নেতৃত্বের প্রকৃত উদাহরণ।